রাজ্য সরকারের ঘুম ভাঙাতে এবার কলকাতার রাজপথে মহাপ্রতিবাদ মিছিলের ডাক দিলেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির মিম দল। পদ্মার ভাঙন রুখতে আগামী আটই অক্টোবর শিয়ালদহ থেকে ধর্মতলা এসপ্ল্যানেড পর্যন্ত দীর্ঘ পদযাত্রা, রাজ্য সরকারের নীরবতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ মিছিলের ডাক। বিগত কয়েক বছর মালদা মুর্শিদাবাদে পদ্মার ভাঙনে বিঘার পর বিঘা জমি, ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে বিপন্ন হাজারো মানুষের জীবনের সুরক্ষার দাবিতে এবার কলকাতার রাজপথে নামছে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন।
আমি তো গিয়েছিলাম পদ্ম ভাঙনে, কোনো আমি মুর্শিদাবাদ ভিজিট করি। যেখানে যেখানে আমি গিয়েছিলাম এরিয়াটা, এলাকাটা পুরো ভেঙে পদ্মতে চলে গেছে। ওখানে কোনো একটা ঘর বাড়ি যাচ্ছে না ভাঙন পদ্মতে। আর আমাদের দেশে এত, আমরা তো মহান দেশ, ভারত দেশ আমার, আড়াই কিলোমিটার রাস্তা চলে গেছে পুরো পদ্মতে। এই জন্য সরকার চোখে দেওয়ার জন্য, সরকার কানে দেওয়ার জন্য যারা ঘুমিয়ে রেখেছে, আজ মুর্শিদাবাদ যে এমএলএ এমপিরা যে মন্ত্রী বনে নিজে বাড়ি বিদেশে বাড়ি করছে, ওদের বিরুদ্ধে পথে নামবো। শুধু পশ্চিমবাংলা মানুষ না, সারা দেশ জানবে এবার পদ্ম আমাদের গরিব মানুষের ঘর যা যাচ্ছে।
ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির নির্দেশে পশ্চিমবঙ্গ মিম রাজ্য কমিটির উদ্যোগে আগামী আটই অক্টোবর সকাল দশটায় কলকাতার শিয়ালদহ থেকে ধর্মতলা এসপ্ল্যানেড পর্যন্ত আয়োজিত হতে চলেছে এক বিরাট প্রতিবাদ মিছিল। মালদা ও মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে প্রতি বছর বর্ষার বানে পদ্মা নদীর ভাঙনে চাষের জমি, বসত বাড়ি ও গাছপালা বিলীন হচ্ছে নদী গর্ভে। স্থানীয়দের জীবন জীবিকা চরম বিপন্ন হলেও রাজ্য সরকার বিষয়টিকে ঘিরে নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ মিম নেতাদের। তাদের মতে একের পর এক এলাকা ভাঙনে ধ্বংস হলেও সরকার কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। তাই রাজ্য সরকারের ঘুম ভাঙাতেই এবার কলকাতার বুকে এই প্রতীকী প্রতিবাদ মিছিলের মাধ্যমে রাজ্য সরকারকে পদ্মা নদীর তীর সংরক্ষণের জন্য অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হবে বলে জানান মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি।
দু হাজার উনিশ থেকে মালদহ মুর্শিদাবাদের মানুষ তাদের জায়গা, জমি, ঘর সব চলে যাচ্ছে গঙ্গার তলে। সেখানকার মানুষ আন্দোলন করছে, তাদের যন্ত্রণা, ব্যথা। আমার মনে হচ্ছে যে গ্রামের মানুষ বলে তাদের ব্যথা রাজ্য সরকারের কানে পৌঁছাচ্ছে না। তো দিদি একটা কথা বলেছিল মুর্শিদাবাদে যে যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে যে আন্দোলন করো। তো আমাদের রাজ্যের এখন জমি জায়গা সব চলে যাচ্ছে, এটা তো আমাদের রাজ্যের প্রবলেম। তো আমরা কলকাতায়, আমরা রাজ্যের রাজধানী কলকাতায় আমরা আন্দোলন করছি যেন দিদিদের ঘুম ভাঙে। আমাদের ভোট, আমাদের ট্যাক্স নিয়ে সরকার গদিতে বসে আছে, কিন্তু গরিব মানুষের জন্য এই সরকার ভাবছে না। তারানগরে একটার পর একটা ঘর, সেখানকার মানুষ ঘুমাতে পারছে না রাতে, সব জমি, বাগান, জমি আপনার চলে যাচ্ছে জলের তলে। তো আমরা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশে কলকাতার রাজপথে আমরা নেমে আমরা এটা ন্যাশনাল ইস্যু করতে চাই। কেন্দ্র রাজ্যকে দেখাচ্ছে, রাজ্য কেন্দ্র দেখাচ্ছে, মাঝে গরিব গরিব মানুষ।
Bureau report, Milli Today.